মাথা যন্ত্রণার জন্য শুয়ে পড়েছিলাম, আজকে কিছু খাইনি, কিন্তু এখন এসে গেছে বৃষ্টি। এবার মূলোরা কোথায় আছে দেখতে যেতে হবে। জোরেই পড়ছে বৃষ্টিটা। ওমা, সবাই শুয়ে পড়েছে। দেখি এখানে আর কেউ আছে কিনা। আয়, এই দেখ, এই দেখ। হ্যাঁ, জোরে বৃষ্টি এসে গেছে। বললাম না আমি বললাম না বিকেলে বৃষ্টি হবে। বসো বসো বসো, যা ভিজো না, ভিজো না, যা বাবা, শরীর খারাপ করো না, যাও। সে আমারই অশান্তি হয়ে যাবে, শরীর খারাপ করবে তো তোমরা। আর নাচুনি করে। বসো বসো, যাও নিজের জায়গায় বসে বলো, চলো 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 চলো, আসো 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 আসো, নিয়ে ঢোক। আয় বসে, আয় আয় আয়। হ্যাঁ ঢুকো বড়। নাচুনি কোথায় গেছে? তুই আমাকে প্রত্যেকবার জ্বালাস। আয় চল, আয় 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 আয়, বসে চলে আয় রে, ভিজিস না, আয় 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 আয়। দেখে ও না প্রচন্ড জ্বালা। আয় চল আয়, ঢোক ঢোক ঢোক। এ মূলো, তুই না হেভি বদ, কেন তোকে ঢুকতে দিলি না কেন? ও তোদের থেকেও ভালো। আয় শিয়াল, আয় আয় আয়, আমি আছি, আয়। এসো বাবা এসো, ভিজো না, এসো। আমি যে সারাতের বৃষ্টি ভিজাবি কিন্তু তুই, চল আয়, মূলোর কথা রাগ করিস না। দেখেছ, চলাই রে। আর মূলো তখন একটা দৌড় ঠাসি একদম। উফ, বেশি পিছন বাঁকা না তুই।
কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো বলতো? ওকে ঢুকতেই দেবে না মূলো, জোরে বৃষ্টি আসছে। মাংসটি কোথায় গেছে দেখি। এ মূলো দেখি ওকে ডাকি।